Action to action. Direct action. Madam জিয়ার action. Direct action. B N P action. Direct. আমরা আছি তোমার সাথে। লালা ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। লালা ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। রক্তের বন্যায়। অ্যাকশন। আছে।
ভাই, আপনি সাতটা করে দেন পিছনে।
টাকা নো সব।
এসি লিখবে, এসি এসি।
আসি আসি বাবা, আসি। আমি আমি কোনটাই যে ছবিটা তুলবো কম তো দিই।
টেবিল সিটান ওই সাইডে।
বিভাগের।
আটটি জেলার সভাপতি সম্পাদক ভার্চুয়াল মিটিং হয়েছে। সেই মিটিংয়ে আমরা কোনো বক্তব্য রাখতে পারি নাই, কিন্তু উনি বক্তব্য রাখছেন। ওনার নির্দেশনা হচ্ছে আজকে চোদ্দ তারিখ এবং আগামীকাল পনেরো তারিখ, এই দুই দিন যশোর জেলার সকল উপজেলা সহ সকল স্তরের জেলা সদর সহ সকল জায়গায় আমাদের অবস্থান থাকতে হবে এবং আমাদের রাজপথ দখলে রাখতে হবে। এবং ষোলো তারিখ শুক্রবার বাদ আসর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য এবং যারা দুই হাজার তেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত এই গণতান্ত্রিক আন্দোলনকে বেগবান করার জন্য, সফল করার জন্য যারা আত্মদান করেছে তাদের আত্মার মাগফিরাতের জন্য এই দলীয় অবস্থান কর্মসূচি। আগামীকাল সারাদিন আমরা এই পার্টি অফিসে অবস্থান করব। আমাদের মধ্যে এটা খুব বিভ্রান্ত, খুবই একটা যন্ত্রণা চলছে আমাদের মধ্যে। মনে হয় অনেক ধরনের, অনেকে অনেক ধরনের কথাবার্তা লালন করছে। আগামীতে নির্বাচন কমিটি হলে কি আমরা বাদ করবো না করবো, সেটি কোনো বিষয় না। আমিও বাদ করতে পারি, আরও দুইজন বাদ করতে পারে, সেটি বিষয় না। বিষয় হচ্ছে যে আমরা জাতীয় দলের কর্মী, আমাদের যে কর্ম নির্ধারণ করা হয়েছে আমরা সেই কর্মগুলোর মধ্যে আছি, এটা হলো আমাদের বড় পরিচয়। আমি সাইফুর রহমান রানা সাধারণ সম্পাদক থাকবো না, সেদিন কি জুনিয়র আমাকে সালাম দিবে না? দিবে না? এটা কোনো রাজনৈতিক শিষ্টাচার হইতে পারে না। প্রত্যেকটা জিনিসের পরিবর্তন আছে, পরিবর্তন হবে, পরিবর্তন হবে, এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আর যদি কেউ চিন্তা করে শেখ হাসিনার মতো যে আমি একচল্লিশ সাল থাকবো, দুই হাজার একচল্লিশ সাল থেকে আরও দরকার হলে আরও থাকবো, আমৃত্যু থাকবো, আর আমৃত্যু থাকা যায় না, সেটা শেখ হাসিনা সর্বশেষ প্রমাণ করে গেছে। সেজন্য আমি সাইফুর রহমান রানা আপনাদের বলতে চাই, আমাকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত যারা হচ্ছেন, হওয়ার কোনো কারণ নেই। আমি থাকলেও আছি, না থাকলেও আছি।
আমরাও আছি।
আমি শুনি, আমার কানে আসে আর কি যে তদবির সাহেব।